নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, খুশি হাজার হাজার সরকারি কর্মী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং রাজ্য সেখানে যুক্তি খাড়া করে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করা হয় এবং যার পরিপ্রেক্ষিতে সেই মামলা এখনও পর্যন্ত দিনের পর দিন শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানি সম্পন্ন হচ্ছে না। এর ফলে এক প্রকার ক্ষিপ্ত হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যুক্তি দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে এবং যে বঞ্চনা কোনোভাবে ডিএ মামলার শুনানি সম্পূর্ণ নিশ্চিত না হওয়ায় দিনের পর দিন ক্ষিপ্ত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এবং তার যুক্তি খাড়া করছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। মুখ্যমন্ত্রী বারংবার একটাই কথা বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গ সরকারের ডিএটা হচ্ছে বাধ্যতামূলক নয়, কেন্দ্রীয় সরকারের ডিএটা বাধ্যতামূলক। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি বা একমাত্র লক্ষ্য হলো কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে তাদের আন্দোলন জারি থাকবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এমত অবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও চিন্তা ভাবনা শুরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বারবার বলছেন একটু সময়ের প্রয়োজন, আমরা সমস্ত ডিএ সম্পন্ন বা মিটিয়ে দেব। তবে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমরা অবশ্যই সমস্ত ডিএ মিটিয়ে দেব, একটু সময় দিন, এমনটাই বলেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর এই কথা আশ্বস্ত হয়েছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।